আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে ঘুম থেকে ওঠার পরপরই দেখতেছি ঠান্ডার যে মাত্রাটা আজকে মনে হয় একটু বেশি। তো ওই ঠান্ডার দিনে তো মানুষ কি করে, একটু পিঠাপুলি এগুলো বেশি পছন্দ করে। তো পিঠাপুলি তো খাইতেই হবে। তো বাসায় আজকে অনেক রকমের পিঠা হবে, তার জন্য প্রথমেই আমরা বানিয়ে ফেলতেছি একটা ডো বানাচ্ছে আম্মু। তো এই ডোটা দিয়ে হবে হচ্ছে নকশি পিঠা। তো নকশি পিঠাটা আমরা ইউটিউব থেকে দেখেই শিখেছি। তো বানাচ্ছি, বানাতে বানাতে আবার এদিকে আমার খিদা লাগছে বিকালের পরপরই। তো আমি কি করলাম, ফ্রিজ থেকে আম্মু আগে থেকে রোল বানিয়ে রেখেছিল, তো সেটা আমি ভেজে নিয়েছি খাওয়ার জন্য। তো আমি এখানে তিনটা ভাজবো, কারণ শুধুমাত্র আমিই খাবো। তো এটা ভাজতে ভাজতে এদিকে আম্মু একটা ডো বানিয়ে ফেলতেছে নকশি পিঠা বানানোর জন্য। তো নকশি পিঠার নকশিটা কিভাবে করে এটা তো আমরা পারি না, তো আমরা যেরকম ইচ্ছা সেরকম করার ট্রাই করতেছিলাম, তো করছি, এই যে আমরা পারছি। তো অনেক চেষ্টা করার পর এটা হয়েছে। আর আম্মু তো ট্রাই করতেই আছে যে কীভাবে আর একটু বেটার করা যায়। তো বেটার করতে করতে লাস্টের পর্যায়ে আম্মুর মানে বেশি এক্সপার্ট হয়ে গেছিলো এটা বানাইতে। তো এই আর কি। তো এদিকে গুড়ের একটা শিরা করতে হবে। তো গুড়ের শিরা করার জন্য আমি একটা পাতিল বসিয়ে নিয়েছি, আর এখানে গুড় দিয়ে দিয়েছি, আর একটু পানি দিয়ে এটা একটু লিকুইড করে নিব। আর সাথে দিয়েছিলাম তিনটা ফল, এলাচি দিয়েছিলাম সাথে। গুড়ের যে শিরাটা সেটা মেল্ট হয়ে গিয়েছে, অনেক চেষ্টার ফলে এগুলো হয়েছে। আর এটা কিন্তু ফর the first time. তো এদিকে আমি চিনি মানে গুড়ের একটা শিরা বানিয়ে নিয়েছি, আর ওদিকে তেলে ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো পিঠা ভালোভাবে ভেজে নিতে হবে, মচমচা হয়। তো ভেজে নেওয়ার পর শিরার মধ্যে দিয়ে দিয়েছি, আর তারপর আমি উঠিয়ে নিয়েছি। তো পিঠাগুলো হয়েছিল এরকম দেখতে। এটা কিন্তু খেতেও খারাপ হয়নি, অনেক মজাই হয়েছিল। যেহেতু নিজের হাতে ফার্স্ট টাইম বানাইছি নকশি পিঠা, তো এটাই হচ্ছে সেই নকশি পিঠা। তারপর আমরা বাকি পিঠাগুলো এভাবে বানিয়ে ফেলতেছিলাম। যেহেতু এটা শিরা দিয়ে খেতে হবে, তাই একটু বেশি বেশি করে শিরা দিচ্ছিলাম। তো আরেকদিকে আম্মু তেলের পিঠা বানানোর জন্য আরও একটা ব্যাটার বানিয়ে নিয়েছে, চালের গুঁড়ির সাথে ময়দা, তারপর গুড়, আরও কী কী সব দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিছে। আর এদিকে তেল গরম করে এটার মধ্যে ভেজে ফেলবে। তো এটা হচ্ছে বানাচ্ছিল মেইনলি আমার বোনের বাসায় পাঠানোর জন্য। এই আবার এই তেলের পিঠাটা খেতে খুবই পছন্দ করে, তো তার জন্য আম্মু এই পিঠাটা বানিয়েছিল তাকে পাঠানোর জন্য। তো পিঠা বানানো হচ্ছে, এই যে সব কমপ্লিট। আর এই পিঠার নাম জানি না কে কার জায়গায় কী নামে পরিচিত, বাট আমাদের এদিকে বলে এটাকে পাকান পিঠা। এই যে এখন পিঠা হচ্ছে বক্সিং করা হচ্ছে, আর একটু ভাপা পিঠাও বানানো হয়েছিল, কারণ আপু ভাপা পিঠাও খেতে চেয়েছিল। তো একটা বক্সে ভাপা পার্সেল করা হচ্ছে আপুর জন্য, আপুর বাসায় পাঠানোর জন্য। তো এখন এইসব পিঠাপুলি নিয়ে আমারই যেতে হবে পিঠাগুলো পৌঁছে দেওয়ার জন্য। তো পিঠাগুলো দিতে যাওয়ার সময় আমি যে বেলপুরি কাকুর বেলপুরি পছন্দ করি আমি আগেই বলে রেখেছি, তো বেলপুরি কাকুকে আমি দেখে ফেললাম, আর তারপরে ঝটপট করে আমি 2 প্লেট বেলপুরি খেয়ে নিলাম, কারণ এই বেলপুরি অনেক মজা লাগে আমার কাছে। তো এই ছিল আজকের আমার দিন। তারপরে বিকালে বসে বারান্দায় বসেছিলাম, শৈত্যপ্রবাহটা আজকে আমার খুবই ভালো লাগতেছিল, তো বাইরে বসে একটু এনজয় করতেছিলাম আর ভাবলাম একটা গান গেয়ে ফেলি।
জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি। এমন জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি। দেখো ওই ঝিলিমিলি চাঁদ, সারা রাত আকাশে সলমা জড়ি। এমন জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি। ও এসো না গল্প করি। জাফরানি ওই আলতো ঠোঁটে, মিষ্টি হাসির গোলাপ ফোটে, মনে হয় বাতাসের ওই দিলরুবাতে সুর মিলিয়ে আলাপ ধরি। দেখো ওই ঝিলিমিলি চাঁদ, সারা রাত আকাশে সলমা জড়ি। এমন জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি। ও এসো না গল্প করি। ও এসো না গল্প করি।
তো আপনারা আমার গানটা এনজয় করেন, আর আমি এই ফাঁকে বিদায় নিয়ে নিলাম। Tata, bye bye.